এটাকে আপনারা সমুদ্র বললে কোনো অংশে ভুল হবে না। বর্তমানে আমরা আছি বান্দরবানে। কারণ বান্দরবানে কি থাকে? মেঘ থাকে না কুয়াশা থাকে? এমনভাবে মেঘ নামছে মনে হয় কুয়াশা, কারণ চারিদিকে মেঘ আর কুয়াশা মিলেমিশে একাকার। এখানে যে মেঘ আছে শুধু তা না, মেঘ আছে কুয়াশাও আছে, কিন্তু মেঘ আর কুয়াশা একসাথে হয়ে গেছে এখন। আর একসাথে হওয়ায় সবই এখন কুয়াশা মনে হয়। এর ট্যুরে আমি সবচেয়ে বেশি মিস করতেছি আমার রাজু দাদারে। আমার রাজু দাদারে মিস করতেছি সবচেয়ে বেশি, আর সোহাগ ভাইরে। কারণ এই দুইটা মানুষকে নিয়ে সবসময় আমি লং ড্রাইভ করি, আর এই দুইটা মানুষ নাই আজকে। যদিও সবুর আছে আমার বন্ধু, আমার বন্ধু সবুরের সাথে আমার এখন পর্যন্ত বা হিলে তিনটা না চারটা রাইড, এইটা 4 নাম্বার রাইড। যতবারই আসি একবার না একবার সবুর আসেই, সবুরের সাথে আমার হয়ে যায় এরকম। তারপরেও রাজু দাদার সাথেও প্রায় হিলে দুইবার তিনবার এসে ট্যুর দিছি, এই জন্য ওনাদেরকে মিস করতেছি। এই যে 20 হাত 50 হাত দূরে, 10 হাত দূরেও তেমন দেখা যায় না, এত পরিমাণে মানে মেঘ কুয়াশা মিলে একাকার হয়ে গেছে। যে সূর্য উঠছে, সূর্য বোঝাই যায় না যে সূর্য উঠতেছে। আর আমার চোখ মুখ তো পুরা ভিজা গেছে, বাইজর অ্যান্টিফগটা লাগানো হয় নাই, এই কারণে হালকা জমে, এত বেশি জমে না অবশ্য, তারপরে সেফটির জন্য উঠাইয়া রাখছি। তো অলরেডি চোখের পাতা ভিজা গেছে।
এটাকে আপনারা সমুদ্র বললে কোনো অংশে ভুল হবে না। ওই যে দেখেন ভিউ, কোনোভাবে ভুল হবে না এটাকে যদি আমরা বলি যে এটা সমুদ্র। এটা হলো মেঘ কুয়াশার সমুদ্র। দেখেন কি পরিমাণ বৃষ্টির মতো মেঘ, কুয়াশা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন ভিউ দেখার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে, আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া।